আলাইকুম ভিউয়ার্স, আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, স্ক্রিনে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। দুটি প্রোডাক্ট হলো কৃত্রিম বেল্ট পেনিস বা বেল্ট টুনটুনি, ছেলেদের মেশিন যেটা বলা হয়। এটা বিশেষ করে দুর্বল পুরুষেরা ইউজ করবেন বা মেয়েরা মেয়েরা ইউজ করবেন। বিশেষ করে দুর্বল পুরুষেরা বেশি ইউজ করে থাকেন এটা। আবার যে সমস্ত মেয়েরা লেসবিয়ান তারাও ইউজ করতে পারবেন। দুর্বল পুরুষেরা কীভাবে ইউজ করবেন সেটা আমি ভিডিওতে বলে দিচ্ছি। আগে প্রোডাক্টটি আপনারা দেখুন। এটার সাথে রয়েছে একটি ভাইব্রেশন রিমোট সহ প্রোডাক্টস, আর এই প্রোডাক্টটি ভাইব্রেশন ছাড়া। অনেকে ভাইব্রেশন ছাড়া চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটি। এগুলোর সাইজ অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। দেখেন এগুলোর মধ্যে গ্যাপ রয়েছে, সাথে বেল্ট রয়েছে, ভিতরে আপনার টুনটুনটা প্রবেশ করানোর গ্যাপ রয়েছে। একেবারেই যাদেরটা নিস্তেজ শক্ত হয় না, একেবারেই যাদেরটা নরম তুলতুলে থাকে, বা একেবারেই যারা সময় কম পান, পার্টনারকে একটু বেশি টাইম তৃপ্তি দিতে চান, পার্টনার আপনাদের মানে পার্টনার আপনাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, রাতের বেলা পার্টনারকে তৃপ্তি দিতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি। তারা আপনারা কোমরে পরে আপনার নিস্তেজ টুনটুনিটি এখানে প্রবেশ করাইয়া কোমরে এটা আটকে নেবেন। আটকে নিয়ে এটার মাধ্যমে আপনারা ঘন্টার পর ঘন্টা চাইলে মিলন করতে পারবেন, সারা রাত সারাদিন মিলন করতে পারবেন পার্টনার স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত। আর এটা কিন্তু খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। একটা প্রোডাক্ট পাঁচ ছয় বছর ইউজ করা যায়। ওয়াশ কর ব্যবহার করার পর ওয়াশ করে রেখে দেবেন, এগুলো পাঁচ ছয় বছরে নষ্ট হয় না। এই প্রোডাক্টে দুর্বল পুরুষেরা যাদের একেবারেই নিস্তেজ অচল, একেবারেই শক্ত হয় না, যাদের মেশিনটা, যাদের টুনটুনি একেবারেই অকেজো হয়ে গেছে, তারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। আর চাইলে মেরা মেরাও এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টসগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।